আমরা অ্যান্টার্কটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি। আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি।
ঠান্ডায় মরার জন্য তৈরি।
আর ওই চলে যাচ্ছে আমাদের প্লেন। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আর এখন ওই প্লেনটা চলে গেছে বয়েজ। তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে।
আমরা আটকে গেছি।
প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায়।
এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি।
চুপ করো নোলান।
আর বরফের ঝড়ও আসতে চলেছে। হায় রে কপাল!
আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ।
এটা খুবই খারাপ।
ও না, আমাদের কপালটা তো দেখো, এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল।
খুব ঠান্ডা।
জিমি
ব্রো, এটা একটা পাগলামি।
চলো
আমরা ওই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো। আমি মরতে মরতে বাঁচলাম। অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা। আমি ঘোষণা করছি, এটা হলো ক্যাম্প বিস্ট। তাপমাত্রা হলো মাইনাস থার্টি ডিগ্রি। আর যদি আমাদের আগামী উনপঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে হয়,
ধরো এটাকে, ধরো।
আমার টেন্ট এক্ষুনি উড়েই যাচ্ছিল।
তাহলে আমাদের তাড়াতাড়ি টেন্ট লাগাতে হবে। টিউটোরিয়ালে বলেছিল এটা একটা অ্যাঙ্গেল থেকে লাগাতে হবে। ও,
ও জানি না কেন আমার এটা ভুল মনে হচ্ছে। মাটিটা তো নিচে কি করে এলো? এটা আমার স্লিপে ঢুকে গেছে। আ!
এরা একদম বাচ্চাদের মতো।
আমরা তো গেলাম।
ও, এরা অ্যাকচুয়ালি প্রোগ্রেস করছে।
একবার আমাদের দেখো, আমরা হলাম বেস্ট।
বিস্ট ক্যাম্প তৈরি হচ্ছে। অ্যান্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয়, খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায়। আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে। তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে। আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে।
ও গড, খুব ভারী।
ডুড, এটা আমাদের আজ পর্যন্ত করা সবথেকে কঠিন কাজ।
বিস্ট ক্যাম্প এবার তৈরি হয়ে গেছে। এখন যেহেতু বরফের দেওয়াল তৈরি হয়ে গেছে, আশা করবো হাওয়া এখন টেন্টগুলোকে উড়াবে না। অ্যান্টার্কটিকাতে মুশকিল এটাই যে এখানে সূর্য কখনোই ডোবে না, তাই দিন রাত বোঝাই যায় না।
আমার পেট আমাকে বলে দেবে ডিনারের সময়।
তাহলে তোমার পেট কি বলছে এখন কিসের সময়?
Welcome home honey.
ও, এখানে সব লাল লাল।
আর আজ ডিনারে এমআরইজ আছে।
ইয়ে জিমি, এটা বেকার।
অ্যান্টার্কটিকাতে স্বাগত।
যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটের নির্জন জায়গায় আমরা কি করে খাবার খাবো, তাহলে আমরা প্রথমে জল গরম করব, আর তারপর এই ফুটন্ত জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে ঢালবো, আর তারপর দশ মিনিটে খাবার তৈরি। অ্যান্টার্কটিকাতে এইরকম ভাবেই খাবার খাওয়া হয়।
সত্যি এর টেস্ট খুব দারুণ।
আমি ঘুমানোর জন্য রেডি।
আমার টেন্টে আছে নোলান আর ড্রিম, আর কার্ল তোমার টেন্টে।
আমি চ্যান্ডলার, স্যাপন্যাপ আর জর্জ।
তোমরা ঘুমোবে তো?
হ্যাঁ।
আমি খুব টায়ার্ড, অসুস্থ। অ্যান্টার্কটিকা অসুস্থদের জন্য ঠিক জায়গা নয়।
জিমি জানে না আমরা সুড়ঙ্গ তৈরি করছি।
ও মাই গড, সত্যি দারুণ ব্যাপার।
চলো যাওয়া যাক।
ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে।
জিমি, আমার মনে হয় না আমি পঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে পারবো।
হাওয়া খুব জোরে বইছে, তাই আমাদের ঘুমোতে খুবই অসুবিধা হবে। ঠিক আছে গাইস, তাহলে ব্রোফিস্ট চলো।
অ্যান্টার্কটিকাতে সূর্য লিটারেলি কখনোই ডোবে না, তাই প্রথম রাতটা খুবই কঠিন ছিল। পরের দিন সকালে বুঝতে পারছি না বিছানা ছেড়ে ওঠা উচিত হবে কিনা, কারণ সূর্য গোটা রাত ডোবেইনি।
প্রথম সকালে অবস্থা খুবই খারাপ।
ব্রো, অ্যান্টার্কটিকা একদমই মজার জায়গা নয়। আমি অসুস্থ, কাশতে কাশতে রক্ত বেরিয়ে যাচ্ছিল।
অ্যান্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও, আর একটা লং স্লিভ শার্ট, আর একটা লং প্যান্ট, আর একখানা প্যান্ট, একটা জ্যাকেট, আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট, একটা স্কি মাস্ক, আর এটা যাই হোক গ্লাভস, আর গ্লাভস এর জন্য গ্লাভস, গ্লাভস আর গগলস যাতে চোখ না জমে যায়। আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে। দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে। নাম্বার ওয়ান, আপনাদের মনে হবে আন্টার্কটিকাতে যে কোনো জায়গায় টয়লেট করা যায়, কিন্তু সেরকম নয়। আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিওর শেষ অবধি সঙ্গে রাখতে হবে। এখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি, দেখা যাক আমি করতে পারি কিনা। হ্যাঁ, আমি করে ফেলেছি, করে দিয়েছি আমি।
ও করে দেখিয়েছে, দারুণ দারুণ।
ও, এটা করতে পুরো পাঁচ মিনিট লাগলো। আর নাম্বার টু, সবাইকে টয়লেট যেতে হবে, তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইট থেকে দূরে যাচ্ছি।
আমি টয়লেটে যেতে চাই।
আন্টার্কটিকায় সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে, আর আমাদের স্কিন লিটারালি জমে যায়। ও নো, আমাদের টেন্ট!
আরে
ও ও
ও নো,
ধরো ধরো ধরো।
ও,
আরে
বদমাশ টেন্ট, বদমাশ, নিচে থাকো টেন্ট।
ওটা ধরে রাখো।
কাজ করেছে।
এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হলো বাথরুম। আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসব।
নোলান, তাহলে কেমন হলো?
আমার জীবনের সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স ছিল।
ওখানে ওই মাউন্টেনটা দেখছো?
হ্যাঁ,
আপাতত ওটার এখন কোনো নাম নেই, আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি। আমার সাথে কে কে যাবে?
আমি নয়, না,
আমি এক্ষুনি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি। হ্যাঁ,
ঠিক আছে,
আমি টেন্টে কিছু ভুলে গেছি।
আবহাওয়া এতটাও ভালো নয়, হয়তো আমায় গিয়ে।
হ্যাঁ, এই তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে।
আমি এখানে একা দাঁড়িয়ে আছি বলে।
আমি পড়ে গেলে কারোর সাথে হুকটা বাঁধা থাকতে হবে তো।
ভালো কথা যে হাওয়া দিচ্ছে না।
সিরিয়াসলি, যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই, তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো।
Bye guys.
By.
এখন অপারেশন হোল, কাম অন।
হা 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 হা।
গত কুড়ি ঘন্টা ধরে আমরা এই সুড়ঙ্গটা তৈরি করছি, আর যতক্ষণে জিমি ফিরে আসবে ততক্ষণে এটা হয়ে যাবে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক।
আমরা এই মাউন্টেনে পৌঁছাইনি, কিন্তু প্রথম বিপদ চলে এলো, এই বরফের সমুদ্র। একটু দৃশ্যটা দেখো, আন্টার্কটিকা অতুলনীয়।
খুবই সুন্দর। খুব সাবধানে জিমি,
ও, এখানটা তো খুবই পিছল, একদম সাবধানে।
আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে।
আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি, চলো মরার আগে ওখানে যাওয়া যাক।
সবাই একসাথে।
ও মাই গড, দেখো পিছলে যেও না জানো। কি দারুণ! আমি ভয় পেয়ে আছি। আমার ডান দিকে একটা গড়ান আছে, আমি যদি পিছনে পড়ে যাই তো দু হাজার ফুট গড়াতে গড়াতে পড়বো।
জিমি, পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে।
কি? ও ইয়েস,
এটা একটা বড় পাথর, মজা নয়, একদম মজা নয়।
এখান থেকে পড়লে কি মরে যাব?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কার্ল এখনো গর্ত খুঁড়ছে আর ওটা অনেকটাই গভীর হয়ে গেছে।
ব্রো, এবার আমি এখান থেকে বেরোবো কি করে?
জিমি,
আমি এখানেই আছি, শুধু হাঁটতে থাকো।
ও ফো ইয়েস, আমি বেঁচে আছি।
আমি টয়লেট ব্রেক নিচ্ছি।
স্পেল করো I cup.
আইসিইউপি, আমি তোমাকে ঘেন্না করি।
হেই জিমি, শোনো, বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না।
ও হ্যাঁ, ওখানে এই ছোট ছোট ডটগুলো দেখছো? ওগুলোই আমাদের বেস ক্যাম্প। জানি না বয়েজরা কি করছে।
হ্যাঁ হ্যাঁ, এরোপ্লেন।
ইয়াম্মি, এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে, তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত।
জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরো মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম, ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম, আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম। কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম। আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি।
আমাকে নয়, ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো। মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি। আমি মানতে পারছি না এটা পৃথিবী। মাউন্টেনে চড়তে চড়তে আমি বলছি, শপিফাই কি এমন একটা প্ল্যাটফর্ম যেটা বিজনেস শুরু করা সহজ করে দেয়? শপিফাই আমার ইউটিউব চ্যানেলকে বিজনেসে বদলাতে সাহায্য করেছিল। আপনাদেরও যাতে প্যাশন আছে, ওরা তাতে সাহায্য করতেই পারে, যেমন মাউন্টেনে ওঠা। যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভ্যাল নিয়ে থাকেন তাহলে আপনারাও ইউজ করেছেন। দেখা যাক কি করে করা যায়। আমি সবসময় ওদের কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ যখন আমি এটা শুরু করেছিলাম আমার কাছে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল। শপিফাই একশো পঁচাত্তরটা কান্ট্রিতে আছে। ও মাই গড, আমাকে এক সেকেন্ড দাও শপিফাই। উঠছি আমরা। শপিফাই একশো পঁচাত্তরটা কান্ট্রিতে বিজনেসে সাহায্য করে। বিজনেস শুরু করা ভয়ঙ্কর হতে পারে, একদম এই মাউন্টেনে ওঠার মতো, কিন্তু এন্টারপ্রেনারশিপ দিয়ে আমরা রোজ সকালে সেটা করতে পারি যেটা আমরা করতে পছন্দ করি।
হ্যাঁ,
তাই রিস্ক তো নেওয়াই যায়। আমরা প্রায় পৌঁছে গেছি, আমি ওটা দেখতে পাচ্ছি।
এটা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স।
এটা সত্যিই ভয়ঙ্কর, আমরা অনেকটা উঁচুতে রয়েছি।
পরের বার এখানে একটা লিফট বানাতে পারবে জিমি? আহ, পৌঁছে গেছি।
আস্তে, সাবধানে।
আমি করে দেখিয়েছি, করে দেখিয়েছি। আমি এখানে অব্দি আসতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো। আমরা করে দেখিয়েছি, আমরা করে দেখিয়েছি। নোলান, ইয়ে, আমরা করে দেখিয়েছি আর বেঁচেও আছি।
ইয়ে জিমি, আমরা করতে পেরেছি।
এটা মাউন্টেনে পুঁতে দাও।
হেই,
করে দেখিয়েছি আমরা। যেহেতু আমরা মাউন্টেনে উঠে গেছি, এবার আমরা নাম রাখবো। হয়তো এটা নাম রাখা উচিত শপিফাই। আমি এটা শপিফাই ছাড়া করতেই পারতাম না।
আমরা জয় করেছি Shopify।
Shopify dot com slash behind বিস্টে যাও আর শপিফাইয়ের সাথে আমার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখো। আর এখন এটা হলো শপিফাই মাউন্টেন। কার্ল, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। ওভার।
আমরা মাউন্টেনে উঠে গেছি।
Congratulations dude.
আমাদের মাউন্টেনের টপে দেখতে পাচ্ছ?
এক সেকেন্ড, আমাদের হোল থেকে বেরোতে হবে।
দাঁড়াও, কোন হোল?
না মানে আমি বললাম এই হোল টেন্ট, পুরো টেন্ট।
ঠিক ঠিক আছে।
ওদেরকে উপরে ছোট ছোট পিঁপড়ের মতো লাগছে।
আমাদের বেস এখান থেকে ষোলো কিলোমিটার দূরে। ওই লেন্স আমাদেরকে দেখতে পেলে দারুণ হবে। জানো মাউন্টেন চড়ার বিশেষত্ব কি?
কি?
তোমাকে নিচেও নামতে হবে।
না না,
না,
আর এখানে আমরা কোনো জিনিস ছেড়ে যেতে পারি না, তাই এটাকে নিচে নিয়ে যেতে হবে।
এই জন্য কি আমি এটাকে এখানে নিয়ে এসেছিলাম? কি মনে হয় ওরা ক্যাম্পে কি করছে?
কোনো দরকারি কাজ তো একদমই নয়।
ইয়া হা হা!
আমার স্নো খুবই পছন্দ।
এই স্লিপিং ব্যাগগুলো খুবই পেঁচানো। আর এটা কি?
আয় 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 আয়।
ডুড, আমার ঘুম পাচ্ছে।
ওকে গাইজ, সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে।
হয়তো অত মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি।
মুশকিল, কিন্তু বাহাদুরির কাজও বটে।
ওর কোনো আইডিয়া নেই যে এই হোলটা আমরাই বানিয়েছি, তাই আমরা ওর ভেতরে যাবো আর ওকে সারপ্রাইজ দেবো।
Home sweet home.
ওহ, কেউ মাসাজ করে দাও। ও না জিমি, আমি বেড নয়। সবাই কোথায়?
ড্রিম। ও মাই গড, তোমাদের অনেকক্ষণ দেখতে পাইনি।
ড্রিম, আরে আমাকে তো কেউ তোলো।
এখানে কিছু তো গন্ডগোল আছে। কাল সব সময় এটা করে। কাল ও হয়তো ঘুমোচ্ছে, সকাল চারটে বাজে। কাল, এক মিনিট, এরা আবার কোথায় চলে গেল?
জিমি বাইরে আছে, ও জানে না এখানে কি হচ্ছে।
এখানে নিচে আবার কি? ও মাই গড! ও এক মিনিট, এই হোলটা কত গভীর?
মোটামুটি আট ফিট গভীর।
কিচ্ছু বুঝতেই পারছি না।
কি বুঝতে পারলে না, এটা শুধু একটা গর্ত।
হ্যাঁ, কিন্তু কিন্তু কেন?
আমরা শুধু শুধু কিছু করতে চাইছিলাম।
আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত।
গর্তের ভেতরে চলে এসো।
কি
ইয়া! গর্ত গর্ত
গর্ত গর্ত
কি করে
গর্ত গর্ত
গর্ত গর্ত
এর এটা করলো কি করে?
গর্ত গর্ত
গর্ত।
গর্ত গর্ত,
গর্ত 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 গর্ত।
আমি করতে যেতে চাই।
এটা সত্যি একটা দারুণ গর্ত। আমার আইপ্যাডটা দেবে?
হ্যাঁ,
জানো এই আইপ্যাডে কি আছে?
পেঙ্গুইনের ভিডিও।
না, আমাদের পরের দুটো মিস্টার বিস্ট ভিডিও।
ও,
তোমাদের বাঁচতে দিচ্ছি। কি দেখতে চাইবে? অন্ধ মানুষ প্রথম দেখছে, নাকি আমি খেয়েছি পৃথিবীর সব থেকে বড় বার্গার?
আমি অন্ধ লোকের ভিডিওটাই দেখতে
অন্ধ মানুষ প্রথমবার
হ্যাঁ, ওটাই ভালো
চাই।
দেখবে।
হবে।
ওকে,
চলো চলো দেখা যাক।
বলো কি মনে হচ্ছে? এটা দারুণ তাই না?
এটা কি? এটা তো
এটা
এটা সত্যি দারুণ।
সত্যিই দারুণ ছিল।
সত্যিই দারুণ। ও মাই গড, এখানে খুব ঠান্ডা। এখানে এতটাই ঠান্ডা যে ক্যামেরার স্ক্রিন হঠাৎ করে ব্ল্যাক হয়ে গেল। বাইরে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা। আমি এখানে আর থাকতে চাই না, আমি শুতে যাচ্ছি। এটা হলো ক্যামেরা টেন, আমরা শুতে যাচ্ছি। Good night.
মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আর আমরা সকাল চারটেয় ফিরে এসেছিলাম। এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে।
এটা শেষ দিন, তুমি তৈরি? জিমি, প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে, না হলে আমরা এখানে আটকে যাব।
কি?
দেখো, আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরও একদিন থাকতে হবে।
এক মিনিট, আমি ড্রেস পরছি।
জিমি, উঠে পড়ো।
কি হলো, এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও?
হ্যাঁ,
ওরা টেন্ট থেকে বাইরে বেরোচ্ছে না তারিক। আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো। অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে, কিন্তু আমি মিস করব না।
আমরা ওটাকে মিস করব না।
আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার, আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না। তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম। তিন বলার পর আমরা কিচ্ছু ফেলে রেখে যাব না। তিন, কিচ্ছু ফেলে রেখে যাব না।
কিচ্ছু ফেলে রেখে যাব না।
কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল, সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না।
আমার মধ্যে একদমই এনার্জি নেই। ঠিক আছে, ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে।
ও, ওই তো গর্ত। না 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 না, দাঁড়াও দাঁড়াও, থামো।
স্যালিউট।
সব অ্যান্টার্কটিকানদের জন্য আজ দুঃখের দিন।
হোল
গর্ত।
এইটুকু বরফে কিছুই হবে না। ঠিক আছে, আরো বরফ নিয়ে এসো boys.
হোল Whole.
Three two, good bye hole.
Good bye গর্ত।
বাই।
গর্ত।
এখন আমার হৃদয় একটা গর্ত হয়ে গেছে।
আর বুম, এবার আমরা বাড়ি ফিরতেই পারি।
বাড়ি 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 বাড়ি।
বাড়ি বাড়ি। এইরকম স্পিডে চলতে থাকলে প্লেন আসার আগেই আমরা আইস ট্রিপে পৌঁছে যাব। Plane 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 plane. এই অ্যান্টার্কটিকার নামে অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা। ঠিক এখানেই ওই রানওয়ে। ঠিক আছে, আমি প্লেনটা দেখতে পাচ্ছি।
শেষমেশ আমরা বাড়ি যাচ্ছি।
আমি তোমাদের জন্য গর্বিত। আমরা অ্যান্টার্কটিকাতে পঞ্চাশ ঘন্টা সার্ভাইভ করেছি।
আমরা বাড়ি যাচ্ছি।
আমরা কি বেঁচে আছি?
আমরা করতে পেরেছি।
এ আর ইওয়াইওএস এর জন্য বড় শাউট আউট। ওরা এই ট্রিপটাকে সম্ভব করেছে। আশা করবো আপনাদের ভালো লেগেছে।
আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
এ মনু ভাই, তাহলে কি অবস্থা? দিনকাল তোর তো ভালোই যাচ্ছে মনে।
পরে এ মাল থুইছি ঘরে, টের পাইছি তিন চার দিন পরে। তখন মাল ফি কাজ মাল রাখিনি সরে এক গাদা জিনিস একবারে করেছি ফিনিশ। আমার তো ভালো মানুষ জিনিস, আমি মমিনুর ভাই সকলে আমার চাই। আমি গ্রামগঞ্জে গাই গাব বেড়াই গান, আল্লাহ পাকের দান, আমার আছে মান, এই জন্য কেউ গরম করে দেয় না কান, জানিস এখন যত দেখাতে পান। কার সাথে নেই ওর কাছে ভাঙড়ি বেচলে ক্ষতে কোনো অভাব নাই, মনোভার ভাঙড়ি কটাই অবশ্যই দিয়া চাই।
গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা SUBSCRIBE করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজায় দেবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে আপনার কাছে ফার্স্টে চলে যায়।